নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমরা শীতকালে গোলাপ গাছকে কি খাবার দেব, কি কীটনাশক দেব, কি ফাঙ্গিসাইড দেব, তো এইগুলো নিয়ে আমি মোটামুটি প্রত্যেকটাই কিন্তু ভিডিও দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখেননি তাদেরকে বলবো তারা চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো, যেগুলো 2-3 দিন আগে সমস্ত ভিডিওগুলো হয়েছে, তো সেগুলো একটু দেখে নেবেন। আজকে আমি একটা ভিডিও করতে চলেছি। তো আমাদের গাছে যখন ফুল মানে সব ফুটে যাবে, তারপর ফুলগুলো যখন ঝরতে শুরু করবে, মানে এই যে দেখুন ফুল শুকিয়ে গেছে, তো এই ফুলগুলো যে ঝরে যাচ্ছে, তো এখন আমাদেরকে কি করতে হবে, এই কাজটা কিন্তু আমরা প্রত্যেকেই করব। কারণ এটা না করলে পরে ফুল আসতে অনেকটা লেট হবে এবং গাছের শেপ কিন্তু আপনি কখনোই ভালোভাবে তৈরি করতে পারবেন না। তাই আমি ভিডিও টাইটেল এবং থাম্বনেলে বলেছি যে গাছের শেপ তৈরি করুন নিজের হাতে। তো এটার জন্য এক্সট্রা কোনো খাবার বা এক্সট্রা কোনো পরিচর্যা সেরকম অর্থে করতে হবে না। জাস্ট কি করতে হবে একটু ভালোভাবে লক্ষ্য করুন। আমাদের যখন গোলাপ ফুলটা ফোটে, তার নিচে দেখুন এই জায়গায় দেখুন তিনটি পাতা, দেখুন তিনটি পাতা আছে। এই জায়গা থেকে দেখতে পাচ্ছি এখানেও তিনটি পাতাই আছে, এখানেও তিনটি পাতা আছে। তো এই জায়গা থেকে আমাদের পাঁচটি পাতা স্টার্ট হয়েছে। এই দেখুন এই জায়গা থেকে আমাদের পাঁচটি পাতা স্টার্ট হয়েছে। তো একটা পাঁচটা পাতা এখানে দেখতে পাচ্ছি, তার পরের ঘরটাই এই পাঁচটা পাতা, অর্থাৎ আমরা একটা পাঁচটা পাতা কেটে দেব। জাস্ট এই যে পাঁচটা পাতা, একটা এই জায়গা থেকে তিনটি পাতা আছে, এই জায়গা থেকে ফার্স্ট পাঁচটি পাতা শুরু হয়েছে এই জায়গাতে। তো একটা পাঁচটা পাতা আমি কেটে বাদ দেব, মানে আমাকে এই জায়গাতে কাটিংটা করতে হবে। ঠিক আছে, ভালোভাবে দেখে নিলেন, আপনারা সবাই এটা কিন্তু করতে পারবেন। তো এই জায়গা থেকে যদি আমি কাটিংটা করে দিই, দেখুন এই যে পাঁচটি পাতা আমি রেখে কেটে দিলাম। ঠিক এই ডালটাতেও আমি কি করব, দেখুন তিনটি পাতা আছে, তিনটি পাতা আছে, এই জায়গাও তিনটি পাতা আছে। তো এই জায়গা থেকে পাঁচটি পাতা স্টার্ট হয়েছে, তো তার মানে আমি একটা পাঁচটা পাতা ফেলে দিচ্ছি। এই জায়গা থেকে আমাকে ডালটা কাটতে হবে। তো এই জায়গা থেকে যে ব্রাঞ্চটা হবে, সেই ব্রাঞ্চটা কিন্তু খুব ভালো রকমের ব্রাঞ্চ হবে। তার জন্য তিনটি পাতার নিচ থেকে যেখান থেকে পাঁচটা পাতা স্টার্ট হচ্ছে, তো সেই রকম জায়গা থেকে আমরা গোলাপ গাছের ডালগুলোকে ভালোভাবে কেটে দেব। তাহলে কি হবে, খুব দ্রুত আবার নতুন এরকম ব্রাঞ্চ দেখবেন চলে আসছে। নতুন ব্রাঞ্চ এবারে আসার পরে আপনাকে কি কেয়ার করতে হবে সেটাও তো জানতে হবে। এরকম সুন্দর সুন্দর কিন্তু প্রথমে ব্রাঞ্চ চলে আসবে, বেশি টাইম লাগবে না, ঠিক আছে। মোটামুটি আপনি এই যে ফুলটা কাটছেন, তারপরে ঠিকঠাক পরিচর্যা করলে 14 থেকে 15 দিনের মধ্যেই ব্রাঞ্চ বড় হয়ে যাবে এবং সেখানে আবার কিন্তু কুঁড়ি চলে আসবে এবং এক মাসের মধ্যে কিন্তু আপনি আরও ফুল পেয়ে যাবেন, ঠিক আছে। এবং প্রথমবার আমরা প্রুনিং করেছিলাম, তারপরে এখন যে ফুলটা ফুটেছে তার চেয়ে অনেক বেশি ফুল ফুটবে কিন্তু এই আমরা যে ফুলগুলো কেটে দিচ্ছি, মানে এবারে যেটা ব্রাঞ্চ বেরোবে সেটা কিন্তু দুটি তিনটি চারটি করে ব্রাঞ্চ কিন্তু এবারে বেরোবে, ঠিক আছে। তাই প্রত্যেকেই কিন্তু এটা করবেন। এবারে ব্রাঞ্চ যখন আসবে তখন আমাদের কি করতে হবে, ফার্স্ট যেটা করতে হবে, প্রথমেই ব্রাঞ্চ যখনই মানে একটু উঁকি দেবে, আমি একটা ডালে কাছে গিয়ে দেখাই, তো জাস্ট এই রকম যখন ব্রাঞ্চটা মোটামুটি হয়ে যাবে বা এর থেকেও যদি একটু ছোট হয়, তো তখনই আমাদেরকে কি করতে হবে না, সঙ্গে সঙ্গে আমাদেরকে দিতে হবে মিরাকুলান পিজিআর, ঠিক আছে, মিরাকুলান পিজিআর। তো ওটা দিলেই কি হবে, ব্রাঞ্চ অতি দ্রুত বাড়বে, ঠিক আছে। ঠিক ব্রাঞ্চ যখন এই রকম সাইজের হবে, এই যে দেখুন ছোট ব্রাঞ্চ, তো এই ব্রাঞ্চ যখনই হবে তখনই কিন্তু আমাকে মিরাকুলান পিজিআরটা দিয়ে দিতে হবে। মিরাকুলান পিজিআরটা দিলেই আমরা অতি দ্রুত এই ব্রাঞ্চটা বাড়িয়ে তুলতে পারবো, ঠিক আছে। আর যত দ্রুত আপনি ব্রাঞ্চ বাড়াতে পারবেন, তার মানে কি আরও দ্রুত আপনি ফুলটা পাবেন। শীতের সময় মোটামুটি 3 থেকে 4 বার আমাদেরকে ফুল নিতে হবে। এই টেকনিকটা ফলো করেই আমি কিন্তু বাগান সব সময় এরকম গোলাপে ভর্তি রাখি শীতের টাইমটাতে। তো এটাই হচ্ছে একটা টেকনিক। তো মিরাকুলান পিজিআরটা দিয়ে দিলেন। মিরাকুলান পিজিআরটা যেদিন দিলেন তার পরের দিনেই আপনি কি করবেন না, সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড, ঠিক আছে, সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড ডোজটা বলি। সুপার সোনাটা হচ্ছে 1 ml। অন্য সময় গোলাপ গাছে আমি 2 ml করে সুপার সোনাটা দিতে বলি, কিন্তু এই নতুন কচি ব্রাঞ্চ যখন আসবে তখন কিন্তু সুপার সোনাটার ডোজটা হবে 1 ml, আর তার সাথে ইমিডাক্লোরোপিডটা হবে 0.75 ml, 0.75 ml মানে 1 ml এর চেয়ে কম, ঠিক আছে। তো এইভাবে 1 লিটার জলে ওই কীটনাশকটা নিয়ে একবার স্প্রে করবেন, একবার স্প্রে করবেন, তারপরে 7 দিন পরে যখন আপনি স্প্রে করবেন তখন আপনি কিন্তু সুপার সোনাটা আবার যেমন আগে নিতেন 2 ml নেবেন এবং ইমিডাক্লোরোপিডটা যেমনভাবে আপনি 1 ml use করেন তো সেরকমভাবে করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর ফুলটা যখনই একটু ফ্যাকাশে হয়ে যাবে, যখনই উজ্জ্বলতাটা কমে যাবে, তখনই কিন্তু ফুলটা আপনাকে অবশ্যই রিমুভ করে নিতে হবে। কারণ ফুল কাটতে যদি লেট হয় তাহলে কি হবে, ওই তিনটি পাতা থেকে কিন্তু ব্রাঞ্চ বেরিয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু আমরা না পারবো সেই ব্রাঞ্চটিকে কাটতে, না পারবো মানে সেই গাছটাকে আর ঠিকঠাক করতে। তাই একটু যদি আপনি লেট করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে যাবে। ভালো ফুল নিতে গেলে অবশ্যই 5টি পাতার থেকে আপনাকে ডাল কাটতে হবে, কারণ তাহলে ভালো ফুল হবে। এই যে ফুলগুলো যে স্টিকগুলো যে সোজা আছে তো এরকম সোজা হবে, কারণ মোটা মোটা ব্রাঞ্চ বেরোবে। আর তিনটি পাতা থেকে যখন ডাল বেরোবে তখন কিন্তু লিকলিকে ডালের মানে পরিমাণটা বেশি হয়ে যাবে, ফুলটা ভালো হবে না এবং গাছের শেপটাও কিন্তু আমরা ভালো আনতে পারবো না। এখন থেকে যদি গাছের শেপ আমরা না তৈরি করতে পারি, কারণ এই যে শীতের সময় চলছে, এখন যদি আমরা শেপ তৈরি করতে না পারি তাহলে কিন্তু আমরা সারা বছর ধরে আর কিন্তু গাছের শেপ ঠিকঠাকভাবে তৈরি করতে পারবো না। তো এই কয়েকটি ব্যাপার আপনাদেরকে ফলো করতে হবে। আর খাবার যেরকমভাবে আপনারা দিচ্ছেন, অর্থাৎ সপ্তাহে 2 থেকে 3 বার খাবার, একবার জৈব খাবার, একবার 12-61-0 জল করে আপনি মাটিতে দেবেন, আর একবার আপনি ব্যালেন্স এনপিকে স্প্রে করে দেবেন, তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট থাকবে। তো সব পরিচর্যা একই রকম চলবে, শুধু কীটনাশকের ডোজটা প্রথমবার যখন আপনারা ওই ব্রাঞ্চগুলো দেখবেন ফার্স্ট টাইম ডোজটা একটু কম থাকবে। আর অবশ্যই সেই সময় কিন্তু মিরাকুলান পিজিআরটা অবশ্যই দিতে হবে। আমি এমনিতেই বলি মিরাকুলান পিজিআরটা আপনারা গোলাপ গাছে দিতে থাকুন প্রত্যেক সপ্তাহে একবার করে। যারা দিচ্ছেন তাদেরকে এক্সট্রা করে কিছু করতে হবে না, যারা দিতে পারছেন না তাদেরকে অবশ্যই এই ব্রাঞ্চ মানে যখন আসবে তখন অবশ্যই একবার দেবেন, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট হচ্ছে। তো গোলাপ নিয়ে যে সমস্ত প্রশ্নগুলো আপনাদের আছে তো সেগুলো আপনারা সব কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটি কমেন্টের। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে উঠবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।